আজকে 15 তারিখ, 15 নভেম্বর, ইউনূস সাহেবের নির্বাচন প্রসঙ্গে, সংস্কার প্রসঙ্গে বক্তৃতা, টিভি বক্তৃতাটা 13 তারিখে হচ্ছে, অর্থাৎ দুদিন হয়ে গেল। এই দুদিনে আমি এখানে অন্তত তিনটা পলিটিক্যাল পার্টির রিয়াকশন নিয়ে, এই প্রসঙ্গে তাদের রিয়াকশন কি সেগুলো নিয়ে বক্তব্য দিয়েছি। প্রথম দিনই অর্থাৎ 13 তারিখ রাত্রেই জামাত ইসলাম একটা শর্ট মন্তব্য দিয়েছিল। ফর্মাল মন্তব্যটা দেয় আগামী গতকালকে তাদের এই 8 দলীয় জোটের তরফ থেকে সকালে। এগুলো হলো পটভূমির কথা বলল। কিন্তু গতকালকে অনুমান করি বিকেলে, গতকালকেই আপনারা জানেন জামাত ইসলামের বর্তমান ভাইস প্রেসিডেন্ট ডাক্তার মোহাম্মদ তাহের, তার কনস্টিটুয়েন্সি হলো কুমিল্লার 14 গ্রাম। তিনি গতকাল বিকেলে 14 গ্রামে একটা জনসভায় অ্যাটেন্ড করেছিলেন। 14 গ্রামের জনসভায় তার যে বক্তৃতা, সেটা সম্পূর্ণ আগের দেড় দিনের বক্তব্য চেয়ে একেবারে আলাদা। কেমন আলাদা? ইউনূস সাহেবের বক্তৃতার দিনই রাত্রে আমি বলেছিলাম যে জামাতের বক্তব্য অনেক লো টোনে, যেমন একদিনে গণভোট আর নির্বাচন, এখান থেকে ওনাকে সরে আসতে আহ্বান জানায়, দাবি না কিন্তু খেয়াল রাখেন, আহ্বান জানাচ্ছে, এরকম ল্যাঙ্গুয়েজ ছিল। এমনকি কালকে সকালে, গতকাল সকালেও যে সাংবাদিক সম্মেলন করেছে তারা 8 দলীয় জোটের পক্ষ থেকে, সেখানেও তাহের সাহেব এরকমটা নিয়ে কথা বলছে, খুব কোন অ্যাগ্রেসিভ না, মানে যেন ইউনূস সাহেবের সাথে ডায়ালগের স্কোপ থাকে, উনি আবার কথা বলবে তার সাথে, সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছে। এমনকি গতকালকে সকালের বক্তব্য থেকে উনি এই যে বলছিলেন যে, মানে এর আগে তারা ঘোষণা দিয়েছিলেন যে 16 তারিখে তারা প্রধান উপদেষ্টার যমুনা অফিস ঘেরাও দিবে, বসে থাকবে। সেখান থেকে সরে আসা একটা বক্তব্য দিয়েছেন গতকালকে সকালে। তারা বলছেন না, এটা নিয়ে আরো কথাবার্তা বলে তারা জানাবে। তার মানে সাধারণভাবে আমি বারে বারে বলতেছিলাম যে জামাত ইসলামের টোনটা হলো বক্তব্য শক্ত, কিন্তু যে টোনে বলতেছে এটা খুবই নরম। আপনি যদি দাবি জানায় এটা এটা করতে হবে, এটা হলো একটা ল্যাঙ্গুয়েজ। আর যদি বলেন যে আমি আহ্বান জানাই, এটা আরেকটা ল্যাঙ্গুয়েজ। ওনারা আহ্বান জানানোর ল্যাঙ্গুয়েজে ছিলেন। কিন্তু গতকালকে বিকেলে বা সন্ধ্যায় 14 গ্রামের বক্তৃতায় তাহের সাহেব একেবারে গরম হয়ে বক্তৃতা দিলেন। একটা হেডলাইন হলো নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। সাংঘাতিক বক্তব্য। আমার এখানে দুটো পত্রিকা থেকে আমি কোটেশন আনছি, একটা প্রথম আলো একটা এখন টিভি যেটা আছে তাদের ওয়েবসাইট থেকে। তাহের বলছেন, পত্রিকায় দেখলাম নিরাপত্তা উপদেষ্টা ভারতে গিয়েছে, সেখানে কি আলোচনা হয়েছে সংবাদ সম্মেলন করে সরকারকে তা জাতির কাছে পরিষ্কার করতে হবে। জীবন দিয়ে রক্ত দিয়ে ভারতের আধিপত্যবাদকে বাংলাদেশের মানুষ এই দেশ থেকে তাড়িয়েছে। সাংঘাতিক বক্তব্য। 5ই আগস্ট হাসিনা পদত্যাগ করে চলে গেছে, 8ই আগস্ট ইউনূস সাহেব ক্ষমতা নিয়েছে। তারপর থেকে এই পর্যন্ত ভারতের ভিতরে বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করার কোনো বক্তব্য জামাত ইসলামের কোনো নেতা দিয়েছে আমার মনে পড়ে না, আমার স্মৃতিতে নাই এরকম কিছু। বরং বহুবার আমি বলেছি তাদেরকে, বহু বিষয়ে সাবধান করেছি। এক তো আছে পারামানিকদের কাহিনী, আরএসএস এর নেতা গোবিন্দ পারামানিককে ওরা যেভাবে কান্দে তুলে নিয়ে নাচানাচি করতেছে তারা এবং বিএনপি দুজন মিলে, তার উপরেও প্রথম 6 মাস তো হচ্ছে কি যে অত্যাচার করছে তারা ওই গোবিন্দ পারামানিকের 60 আসন নিয়ে, হিন্দুদেরকে 60 আসন দিতে হবে, সরাসরি হিন্দুরা ভোট দিবে হিন্দুদেরকে, এই পদ্ধতিতে আমার 60 আসন সংখ্যালঘুদেরকে নিশ্চিত করে দিতে হবে। এইটা নিয়ে বিএনপি আর জামাতের মধ্যে রীতিমতন কারাগারি। এ কত ভালোভাবে কথাটা বলতে পারে। ফাইনালি রুমিন ফারহানকে দিয়ে তারেক যে এই বক্তব্য দেওয়া হয়েছে, আর জামাত দিচ্ছিল এই বক্তব্যটা তাদের যে লোহাগড়ার যে এমপি শাহজাহান চৌধুরী, সম্ভবত নাম শাহজাহান চৌধুরীকে দিয়ে এটা দিয়েছেন। এবং শাহজাহান চৌধুরীর সাথে ইসকনের এই চিন্ময়ের যে খাতির, যে সম্পর্ক, যত ধরনের ছবি আমরা দেখছি আমরা চিন্তাও করতে পারি না। এনিওয়ে, রুমিনের বক্তব্যটা আমি খুব কড়া ভাষায় এই নিয়ে একটা আর্টিকেল লিখছিলাম যে এই কথা, এই কাজগুলোর পরিণতি কি হবে, বাংলাদেশে আরেকবার ভাগ হবে, ওই 60 আসনের নাম করে আরেকবার হিন্দুর আরেকটা অংশ, বাংলাদেশের আরেকটা অংশ কেটে নিয়ে ইন্ডিয়ার সাথে যুক্ত হতে চায়। এটা বলার পরে দেখি যে দুইটা পার্টিটা থামছে। এগুলো অত্যাচার করছে তারা, এত ভারত প্রীতি তাদের। এটি আমরা দেখে আসছি গত 1.5 বছরের পুরাটা সময় জুড়ে বলতে গেলে। কিন্তু সেই সঙ্গে যদি তুলনা করি এগুলো ঘটনার সাথে, তাহলে তাহের সাহেবের এই বক্তব্য রীতিমতন উল্টা। হাসিনার আমলেও উনি এত কড়া ভারতের বিরুদ্ধে বক্তব্য দিতে পারছেন আমার মনে পড়ে না, বিশেষ করে শেষের দিকে তো একেবারেই না। শেষের দিকে এই তাহের সাহেবই ছিল ইন্ডিয়ার সাথে খাতির করা, মোদির কাছে লোক পাঠানোর নেতা ছিল উনি। বহুবার আমি আপনাদের রেফারেন্স দিয়েছি, কাদেরকে পাঠাইছিল সেগুলোর নাম দাম সব বলে দিয়েছি। সেই তাহের সাহেব আজকে এরকম কথা বলেছে, ভেরি ইন্টারেস্টিং। তাহলে প্রথম এখানকার ইন্টারেস্টিং দিকটা হলো এক, যে ইউনূস সাহেবের বক্তৃতা প্রসঙ্গে এই প্রথম উনি গলা ছেড়ে কথা বলছেন, ইউনূস সাহেবের সমালোচনা করতেছেন কঠোর ভাষায়। সেই সাথে ইউনূস সাহেবের কলকাতায়, মানে সরি কলকাতা বলছি, ইন্ডিয়াতে এই যে খলিল সাহেবকে পাঠানো, এটা নিয়ে উনি একটা খুবই কঠোর অবস্থান নিয়ে বক্তব্য দিয়েছেন। এবং এই প্রথম জামাতের মুখে ভারতীয় আধিপত্যবাদ, হেজিমনি, ইন্ডিয়ান হেজিমনি শব্দটা শুনছি।
এটা এর আগে কখনো শুনেছি বলে আমার মনে পড়ে না। আমার রিয়াকশন হলো, প্রথম রিয়াকশন হলো, welcome Taher সাহেব, আপনাকে স্বাগত। এই প্রথম আপনি সঠিক রাস্তায়, সদর রাস্তায় উঠলেন। এখন কতদিন থাকবে থাকতে পারবেন আমি জানি না, বাট যতটুকু করছেন এই জন্য আপনাকে স্বাগত জানাই। উনি ওখানে আরো বক্তব্য দিয়েছেন, খুব সাংঘাতিক সব বক্তব্য। ভারতের আধিপত্যবাদ ও বশ্যতা বাংলাদেশ মানুষ কখনোই গ্রহণ করবে না। বুঝতে পারছেন কত শক্ত কথা। এই অন্তর্বর্তী সরকার যদি ভারতের অন্যায্য কোনো আবদারে এবং অন্যায় সিদ্ধান্তের প্রতি নতি স্বীকার করতে চায়, তাহলে আপনাদের পরিণতিও শুভ হবে না। কত থ্রেটফুল দেখেন। জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। খুব কড়া হুঁশিয়ারি। এরপরে বিএনপির বিরুদ্ধে কিছু বক্তব্য আছে তাহের সাহেবের। একটি দল সংস্কার চাচ্ছে না, তারা পুরানো বস্তা পচা নিয়মে নির্বাচন করতে পায়তারা করছে। অন্তর্বর্তী সরকার ওই দলের ফাঁদে পা দিয়েছে, এটা উনি আগে বলেছেন অবশ্য। সরকারের সিদ্ধান্তে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে নাই। খুব কড়া কথা। এই এত কড়া এই গত দুদিনের বক্তৃতায় জামাত ইসলাম বলে নাই, বা আট দলীয় তাদের আট দলরা বলে নাই। সরকার গণভোট দিবে বলেছে, কিন্তু প্যাচ লাগাই দিছে। সেটা হচ্ছে গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে হবে। তাদের বুঝতে হবে এই দুটো নির্বাচন এক জিনিস না। কিন্তু ওই দলটি, বিএনপির কথা বলছে, কিন্তু ওই দলটি আলাদা গণভোট চায় না। কারণ ডাকসু চাকসু জাকসু রাকসুতে নির্বাচনের ফলাফল, মানে এই ফলাফলগুলো দেখে বিএনপি ঘাবড়াই গেছে যে গণভোটেও তো আমরাই জয়লাভ করব, জনগণ সংস্কারের পক্ষে, এরাই জয়লাভ করবে। এই কথাটা দিয়ে তাহের সাহেব বোঝাতে চাচ্ছেন যে এই ভয়ে বিএনপি গণভোট চায় না। এখন সত্যি মিথ্যা আমি শেষ দিয়ে যাচ্ছি না, কিন্তু ভেরি ইন্টারেস্টিং একটা বক্তব্য। মানে যেই তাহের সাহেবকে আমি বা হোল জামাতকে বা আট দলকে আমি সমালোচনা করেছিলাম, তারা ভেরি লো টোনে খাতির করে ইউনূস সাহেব যেন চিটে না যায় এমন একটা ভাবভঙ্গি করে গত দেড় দিন ধরে চালাই গেছেন। আর দিন শেষে, অর্থাৎ দ্বিতীয় দিনের শেষে একেবারে খুব গরম বক্তৃতা দিলে ইন্ডিয়ান আধিপত্যবাদ পর্যন্ত চলে গেছে তারা। সত্যি welcome. শেষে এর সাথে এখন যোগ করব, এখন টিভিতে একটা বক্তব্য, এখন টিভিতে রিপোর্টিং যেটা করেছে তার একটা বক্তব্য। তিনি বলছেন আগামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। মানে ওই খলিল সাহেবের ইন্ডিয়া যাওয়াটাকে ষড়যন্ত্র হিসেবে দেখতেছেন। পত্রিকা দেখলাম নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ভারতে গিয়েছেন। আচ্ছা, এখানে একটু ভুল আছে, ভারতে যান নাই উনি, এখনো যাবেন বলে ঘোষণা হয়েছে, পত্রিকা ঘোষণাও হয় নাই, পত্রিকার রিপোর্ট হয়েছে, তারিখ ঠিক করা হয়েছে 19 তারিখে, 20 তারিখে ওনার মিটিং।
অজিত দোভালের সাথে। এনিওয়ে, পত্রিকায় দেখলাম নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মানে খলিল সাহেব ভারতে গিয়েছেন, সেখানে কি আলোচনা হচ্ছে, গোপনে কোন আলোচনা হচ্ছে কিনা, এই যে দেখেন এখানকার রিপোর্টে কিন্তু অনেক স্পষ্ট, গোপনে কোনো আলোচনা হচ্ছে কিনা জাতির কাছে তার সংবাদ সম্মেলন করে পরিষ্কার করতে হবে সরকারকে। খুব কড়া বক্তব্য। তার মানে বোঝা যাচ্ছে এই খলিল সাহেবের যাওয়াটাকে জামাত ইসলাম একটা সিরিয়াস তার স্বার্থের জন্য থ্রেট ফিল করেছে। যেভাবে করুক না কেন তিনি যে এইভাবে শক্ত ভাষায় ইন্ডিয়ান আধিপত্যবাদের বিরোধিতা করে বক্তব্য দিচ্ছেন, এটা অনেক দূর তাকে নিয়ে যাবে বলে আমার ধারণা। Thank you.